আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু, সিঙ্গেল বডি ডবল বডির দেখা দেখি দামাদামি হচ্ছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানাবো, আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু। কাকা এটা কত যাচ্ছেন?
চারশো পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দেশাল জাতের গরু। দর্শক যখন কুড়াই করবেন দেখে যাচাই করে কুড়াই করবেন, চামড়া কতটুকু ঢেলা আছে দেখা দেখি চলতেছে। কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়স। দাম পাইছেন কত?
দাম পাইছে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক শুনলেন সমান বয়সের গরু পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি নিয়ে যে আটত্রিশ সাঁত্রিশ হলে
সাঁইত্রিশ আটত্রিশ। আপনারা শুনলেন দর্শক সাঁইত্রিশ আটত্রিশ হলে বিক্রি হবে গাই গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক শুকনো গাবি হাড্ডি গরু। কাকা এটা কত যাচ্ছেন? মুরব্বী কত যাচ্ছেন? হ্যাঁ বাহান্ন। শুনলেন বাহান্ন। কয় দাঁত? সমান বয়স। বেচা বিক্রি কত? একটা ধারণা দেন কত হলে বিক্রি করবেন? ছেচল্লিশ সাতচল্লিশ। আপনারা শুনলেন দর্শক হাড্ডিসার গরু ছেচল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে, মোটা তাজাকরণের। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, দেখা দেখি হচ্ছে দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। কয় দাঁতের গরু? সমান বয়স। শুনলেন সমান বয়স দর্শক, দেশাল না? সমান বয়সে। চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ চাচ্ছেন, দাম পাইছেন কত?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। বিক্রি কত?
পাঁচচল্লিশ হলে বিক্রি হবে।
মানে পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, তাহলে কিছুটা কম পাইছেন দাম। দর্শক আপনারা শুনতে পেলেন পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, তাহলে অবশ্যই কিছুটা কম পেয়েছে। দেখা দেখি হচ্ছে দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা সাদা গরু দর্শক, শুকনো গাবি হাড্ডি সার। ভাই কয় দাঁত? চার দাঁত। শুনলেন চার দাঁত দর্শক, দেশাল জাতের গরু। চামড়াটা দেখবেন পাতলা না মোটা দর্শক। চাচ্ছেন কত? বাহান্ন চাওয়া। শুনলেন বাহান্ন দাম চাচ্ছে দর্শক। হাড্ডিসার গরু বেচা বিক্রি নিয়ে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে দর্শক। এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন বড় গরু, কুরাত জাতের ডবল বডি দর্শক। ভাই এটা চাচ্ছেন কত?
বিরাশি চাওয়া। কুরাত জাত নাকি? কুরাত জাত। কত হলে বিক্রি করবেন? সত্তর। শুনলেন দর্শক, ডবল বডির বড় গরু সত্তর হলে বিক্রি হবে। ভাই কালোটা কত হলে বিক্রি হবে? ষাট হাজার। দর্শক আপনারা শুনলেন, একটা ষাট হাজার, একটা সত্তর হাজার বড় গরু, কুরাত জাতের ডবল বডি। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গরুগুলো প্যাট মোটা, প্যাটে মূলত কিরমিরি। যখন কুড়াই করবেন দেখে যাচাই করে কুড়াই করবেন। কাকা কয় দাঁত? সমান দাঁত। শুনলেন, সমান দাঁতের গরু দর্শক, মোটা তাজা করণে। চাচ্ছেন কত?
চার লাখ। হ্যাঁ, চাচ্ছি বান্ন হাজার।
চাচ্ছেন কত? বান্ন চাওয়া, বেচা বিক্রি
বিক্রি খদ্দের পঁয়তাল্লিশ।
একটা ধারণা দেন। পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। পেট মোটা গরু, কৃমি ডোজ করাতে হবে। দেখতে পাচ্ছেন দর্শক।